মাম্মা
মামা
কি করছো? হ্যাঁ, তোমার তোমার টুপিটা দেখাও, দেখো ভালো করে দেখাও। হ্যাঁ, ভালো করে তুলে দেখাও। তোমার টুপিতে কত বড় বড় চুল হয়েছে, দুটো চুল হয়েছে। হ্যাঁ, আমার সোনামার কত বড় বড় দুটো চুল। বলো মাম্মা, ওই মাম্মা, হ্যাঁ তোমার টুপিটা কে কিনে দিয়েছে বলে দাও। আমার দিকে তাকাও। ওই দেখো না টুপিটা নিয়ে কি করছে। কে কিনে দিয়েছে টুপিটা? হ্যাঁ, পরিয়ে দেবো, পরিয়ে দেবো, দাও পরিয়ে দিই, তোমার বন্ধুদেরকে দেখাবে, দেবে তো। ওটা আবার কি? বাবা লুকিয়ে নিচ্ছে। বাবা, ছন্টু মন্টু ছন্টু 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 ছন্টু। হ্যাঁ শুনবে তো, একটা কথা বলি, আমার দিকে তাকাও। ওই দেখো, ওই দেখো কত রকম দেখাচ্ছে, ওই দেখো দরজা বন্ধ করে দিই। শুনবে তো, আমার কাছে আসো। ও মাম্মা, মাম্মা ওটা কি, ওটা কি? দিলখুশ। তুমি জানো না, বলতে পারবে না, ওটা পাপা এনেছে, তাই তো? খাও বলতে হয়। হ্যাঁ, তোমার মাথায় কোনো বুদ্ধি নেই, কথা বলতে শিখলে না, কোনো বুদ্ধিও নেই। বাইরে কি খুব ঠান্ডা? হ্যাঁ, বাইরে খুব ঠান্ডা। টুপিটা তাহলে মাথায় দিয়ে নাও না, কেন টুপিটা নিয়ে ওরকমই করছো?
মামি, মামিয়া,
হ্যাঁ, কি মামিয়া?
পাপিয়া,
পাপিয়া? কে পাপিয়া?
পাপিয়া, ইয়ায়া, ইয়ায়া,
হ্যাঁ, কি পাগলের মতো বকছো?
বুঙ্গু, বুঙ্গু,
হ্যাঁ, কি পাগলের মতো বকছো?
ইয়াই,
রাইকে করতে হবে না, রাই তো ভিডিও করতে পারে না। হ্যাঁ, ওই দেখো রাই ভিডিও করার জন্য কি করছে। রায়ের দাঁতটা দেখিয়ে দাও।
ইয়াই।
ই।